আলহামদুলিল্লাহ, আবারও একটা গাড়ি বিক্রি করলাম। আজকে ইনশাল্লাহ দুইটা গাড়ি গেছে এটা দিয়ে। তো ভাই কোথা থেকে আসছে ভাইয়ের কাছ থেকে শুনবো, আর কত দিয়ে নিল গাড়ি সেটাও শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি পাবনা জেলা থেকে।
পাবনা।
জি।
আচ্ছা, আপনি পাবনা থেকে এখানে আসছেন, কিভাবে আসলেন ভাই? মানে আমাদের খোঁজটা পাইছেন কিভাবে?
এটা আপনাদের ভিডিও দেখে, ভিডিওর মাধ্যমে আসছে।
আপনি ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিও দেখছেন, তো এখানে যে আসছেন বা কোনো সমস্যা টমস্যা আছে কিনা, টাকা পয়সা নিয়ে আসলে?
জি জি, ইউটিউব। না না, কোনো সমস্যা, টাকা পয়সা নিয়ে এসে কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, আপনি টাকা নিয়ে আসছিলেন, নগদ টাকাতে গাড়ি কিনে নিয়ে গেলেন।
জি জি, 80,000 টাকা।
কত টাকাতে কিনছেন এই গাড়িটা? 80,000। গাড়ি কাগজ বুঝে পাইছেন?
জি জি, সব কাগজ দুইটা দেওয়া হয়েছে, একটা শোরুমের, একটা আপনাদের এখানকার।
কাগজ কয়টা দিছে আপনাকে? আচ্ছা, একটা হলো অরিজিনাল শোরুম পেপার যেটা সেটা দিছি, আর একটা হলো আমাদের শোরুমে যেটা সেটা দিছি। আচ্ছা, এই হলো গাড়ির বিবরণ। এটা হলো সেন্ডি কোম্পানির গাড়ি। একটু লাইটের জন্য যেহেতু অন্ধকারে বিক্রি করছি গাড়িটা, ভাই যখন বিক্রি করছি এটা 22-এর মডেল। অনেকের আমি এই গাড়িটা ভিডিওতে দিতে পারিনি, যে মানে কিনে আনার পরেই ভাই নিয়ে গেছে শেখ মোটরস। তো ভাই গাড়ি কিনে আপনারা খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই ভাই আসছিল আর এই যে এই ভাই আসছিল, দুইজনে এসে গাড়িটা নিয়ে গেল। তো ইনশাল্লাহ আজকে চলে যাবে আমাদের এই গাড়িটা পাবনা, এটা চালায় যাবে এখান থেকে, এখানে যে গাড়ি যে চার্জ আছে চালায় যেতে পারবে ইনশাল্লাহ। আর আমাদের এখানে আরো কিছু গাড়ি আছে, এই গাড়িগুলা যদি নেন আপনারা নিতে পারবেন। এগুলা বড় গাড়ি, মিশুকও আছে। তো ইনশাল্লাহ কালকে আরো মিশুক আসবে, আমি কিছু মিশুক আনবো। এই গাড়িগুলো সবই নিউ ভার্সনের যে গাড়িগুলা এগুলা। আর এখানে কিছু গাড়ি, এই যে মিশুক আর একটা আছে।
তো আমাদের কাছে এই ধরনের আরো অনেক বেশ কিছু গাড়ি আছে, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যদি কেউ নিতে চান তো আমাদেরকে জানাবেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, অরিজিনাল কালার। আমাদের এই গোডাউনে আর বেশ কিছু ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। এই একটা ফ্রেশ গাড়ি, এগুলো একটু কম বাজেটের গাড়ি, আসলে যাদের বাজেট কম থাকে তারা এই গাড়িটা দেখতে পারেন। এই একটা ফ্রেশ ফ্রেশ গাড়ি, সব সেকেন্ড মডেলের গাড়ি এগুলো। এটাও সেকেন্ড মডেলের গাড়ি। এই একটা আছে সেকেন্ড মডেলের গাড়ি। এগুলো সব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সব ফ্রেশ, ব্যাটারি কন্ডিশন ভালো আছে, ইনশাল্লাহ নিয়ে চালায় খাইতে পারবেন।
আর একটা আপনার কম বাজেটের গাড়ি আছে, এই মিশুক আছে, এটা ইনশাল্লাহ ফ্রেশ আছে, রোল মোল সব কিছু ভালো। আর এই একটা 6 সিটের মিশুক আছে, এটা বড় ব্যাটারি দেওয়া। এই গাড়িটা আপনি সারাদিনও চার্জ করে দিতে পারবেন না গাড়ি চালায়। এই হচ্ছে আমাদের কাছে গাড়ি। তো অবশ্যই আমাদেরকে জানাবেন কোন গাড়ি নেবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন। আর অবশ্যই আসার আগে আমাদেরকে ফোন দিয়ে জানাবেন বা এই গাড়িটা আছে কিনা। আসলে অনেক সময় ভিডিও করার পর অনেক গাড়ি থাকে না, যেমন এই গাড়িটা ভিডিও করিনি, ভাই আসার পর সাথে সাথে গাড়ি পছন্দ হয়ে গেছে, কারণ ফ্রেশ কন্ডিশন গাড়ি থাকে না, বেশি থাকে না। ওকে, ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।